হ্যালো গাইস, সম্পর্কে তোমরা রয়েছো, এবার সম্পর্কটাকে যদি একদম টিকিয়ে রাখতে লাগে আর সম্পর্কটাতে এমন হয় যে সেই মানুষটা সবসময় তোমাকেই ভালোবাসুক বা তোমাকেই চাক, তো তার জন্য কিছু সাইকোলজিক্যাল স্টেপ নিতে হয় বা সাইকোলজিক্যাল কথা বলতে হয় সেই মানুষটাকে। তো সেগুলো তো তোমরা জানো না, আর না জানার ফলে তুমি কিছু এরকম না বলার ফলে সেই মানুষটা একঘেয়ে মনে করে সম্পর্ক থেকে বেরিয়ে যায় বা সে ভরসা না পেয়ে সম্পর্ক থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য আজকে আমি তোমাদের সাথে দুটো সাইকোলজিক্যাল কথা নিয়ে এসেছি, যেগুলো বলতে হবে, বললে সম্পর্ক একদম ঠিকঠাক থাকবে আর সেই মানুষটা টিকে থাকবে। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট, সেটা হলো তুমি আমার স্বামী বা বউ। যদি তুমি ছেলে হয়ে থাকো তো তোমার গার্লফ্রেন্ডকে বলবে তুমি আমার বউ, আমি তোমাকে বউ হিসাবে মানি। বা তুমি যদি মেয়ে হয়ে থাকো তাকে স্বামী হিসাবে সম্বোধন করো। এই যে এই ব্যাপারটা না অনেকটা খুব কাছের, ঠিক আছে? কারণ যখনই তুমি গার্লফ্রেন্ড থেকে তাকে বউ করে নিচ্ছ বা তার কাছের একজন করে নিচ্ছ, তো তার মেন্টালিটি না তখনই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সে ভাবতে শুরু করছে, হ্যাঁ এ আমাকে বলছে বউ, মানে সে আমাকে সেই রকমভাবেই দেখে, তাই জন্যই তার মুখ থেকে এই কথাটা প্রথমেই বেরিয়ে এলো, ঠিক আছে? এই কনসেপ্টটা কিন্তু তার মাথায় ঢুকে যাবে প্রথমেই। এবার তুমি ধরো মেয়ে, এবার তাকে হাজবেন্ড হিসাবে বলছো যে বা তাকে ওরকমভাবে ট্রিট করছো, তো সে সঙ্গে সঙ্গে কিন্তু ওই রকম ভাববে যে সে ইমোশনালি একটা দিকে ঘুরে যাবে যে ও আমাকে তো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হিসাবে ট্রিট করছে না, ও আমার সাথে এমনভাবে ট্রিট করছে যেন আমি ওর হাজবেন্ড। তো যেখানে ও হাজবেন্ড হিসাবে ট্রিট করছে আমাকে, আমাকেও সম্পর্কটা ওইভাবে টেকাতে হবে, কারণ যেহেতু ও আমাকে এতটা ভরসা করে বিশ্বাস করে, তাই জন্যই তো আমাকেও হাজবেন্ড বা ওয়াইফ বলছে। তো সেখানে আমি কেন সম্পর্কটাকে নিয়ে ছিনিমিনি খেলবো? ও চাইলেও কিন্তু সেইখানে পারবে না, বুঝতে পারলে? তো প্রথমেই তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট এটাই যে সবসময় তাকে এটাই বলবে যে আমার তোমার প্রতি প্রচণ্ড পরিমাণ ভরসা আছে, আমি তোমাকে প্রচণ্ড ভরসা আর বিশ্বাস করি, আমি জানি তুমি কিছু করবে না, আমি জানি তুমি অন্য কারো হবে না, আমি জানি তুমি অন্য কারোর সাথে চলে যাবে না। এই যে কথাগুলো, এগুলো শুধু তুমি মনের ভেতর যদি রেখে দাও তাহলে কিন্তু সে সেই ভরসা বিশ্বাসটা দেখাবেও না। এবার তুমি যদি তার মনে এটা ঢুকিয়ে দাও যে তুমি তাকে খুব বেশি বিশ্বাস করো, খুব বেশি ভরসা করো, তার সবচেয়ে বড় ভরসার জায়গা তুমি, তাহলে সে যদি চায়ও যে না আমি এর সাথে দুদিন পর ছেড়ে চলে যাব বা এর সাথে জাস্ট টাইম পাস করছি, তাও কিন্তু সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে না, সে সেই ভরসা বিশ্বাসের বন্ধনে আটকে পড়বে। তাই এই দুটো কথা খুব ছোট ছোট কথা হলেও তোমার ভালোবাসার মানুষকে সবসময় বলতে থাকো, দেখবে সে সেই ভরসা বিশ্বাসের টানে আটকাবেই, সে ভালোবাসার টানে আটকাবেই, সে বর আর বউয়ের খেলায় আটকাবেই, বুঝলে? সেইটা সবসময় মাথায় রাখবে। এই দুটো কথা তুমি ভালোবাসার মানুষকে সবসময় বলো, দেখবে সম্পর্কটা একটু অন্যরকম হয়ে যাবে, সম্পর্কটা ভালো হবে, মিষ্টি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, না ভালো লাগলে লাইক করতে হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ 1000 সাবস্ক্রাইবারে পৌঁছাতে হবে। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।